এই যে শুনুন,
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান,
আপনি একটু সরে বসুন,
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট।
সভ্য, জ্যাঠামো, ক্লেভার।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
হুম, দেখতে তো একেবারে ভিলে।
আপনাকে দেখতে কি দামড়ি হলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই।
সকালবেলা কি কচু খেয়ে এসেছে?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য!
কি অপূর্ব!
দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য,
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক,
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?
সাবিনা, সাবিনা, আরে ওঠো, তোমার জন্য একটা সুসংবাদ আছে।
কি ব্যাপার, আচ্ছা কোন দিকে উঠেছে? খুব যে দরদ দিয়ে কথা বলছো দেখছি।
আরে এর ভিতর আবার চাঁদ টানার কি দরকার? বলছিলাম কি, ওই যে টেলিভিশন দেখে থাকো না, তোমার প্রিয় নায়ক তৌকির আর নায়িকা বিপাশা হায়াত টেলিভিশনে অ্যাডভার্টাইজ করছে, টেলিভিশনে অ্যাডভার্টাইজ করছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওই কিস্তিতে প্লট বিক্রি করছে। তাছাড়া বলছিলাম কি, আগামীকাল সকালে তোমার বাবার কাছ থেকে হাজার পঞ্চাশ টাকা আমাকে এনে দেবে। আর ভাড়া বাড়িতে থেকে ভালো লাগে না।
আমি আর একটি টাকাও এনে দিতে পারবো না। বিয়ের সময় তো আমার বাবা তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেনি, তারপরেও প্রতি মাসে আমার মা যে টাকা দেয় তা দিয়ে তুমি বাড়ি ভাড়া দাও, মাঝে মাঝে আমার বাবা বাজার খরচও দেয়। আর কত চাও তুমি? তোমার সাথে সংসার করতে এসে আমাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট হয়ে গেছে। তুমি মানুষ না, তুমি একটা পশু। মাঝে মাঝে তুমি আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করো।
থামো, চোরের আবার বড় গলা। হ্যাঁ, তোমার বাবার ঘুষের টাকার অংশ পাবো বলেই তো তোমার মতন পেঁচিয়ে বেড়াল গলায় ঝুলিয়েছি। তুমি কি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোমার চেহারাখানা একবার দেখে থাকো না? হ্যাঁ, আমার মতন ছেলে যে তোমার মতন মেয়েকে বিয়ে করেছে, এই তো তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য। পঞ্চাশ হাজার টাকা খাইয়া কালের কোলা গলায় নিয়া, পঞ্চাশ হাজার টাকা খাইয়া কালের কোলা গলায় নিয়া ঠেকেছি বড় বিষম দায়। বাড়ির জমি কিনবো আমি টাকা চাই, বাড়ির জমি কিনবো আমি টাকা চাই।
পঞ্চাশ হাজার টাকা দিয়া বাপে কেঁদে দিল বিয়া, পঞ্চাশ হাজার টাকা দিয়া বাপে কেঁদে দিল বিয়া, অঙ্গ আমার জ্বলে যায়, পরের টাকায় কিনলে জমি সুখ কোথায়, পরের টাকায় কিনলে জমি সুখ কোথায়।
মেয়ে করলে বিয়ে হতো ফসা পোলা পান, তোর আমার গলায় দিয়ে ভুল করেছে আব্বা জান, ভুল করেছে আব্বা জান।
ছেলে মেয়ে কালো ফসা সবই হলো আল্লাহর দান, পুরুষের কপাল ঘেমে নারী তবে দোষ কেন, নারী তবে দোষ কেন?
যা হবার তাই হইয়া গেছে, টাকা ছাড়া সবই মিশে। যা হবার তাই হইয়া গেছে, টাকা ছাড়া সবই মিশে। গাছ গরু ছাগল বেচে, গাছ গরু ছাগল বেচে, টাকা হাইয়ানার করো পাই। বাড়ির জমি কিনবই আমি টাকা চাই,
পরের টাকায় কিনলে জমি সুখ কোথায়?
বাড়ির জমি কিনবই আমি টাকা চাই।
পরের টাকায় কিনলে জমি সুখ কোথায়?
থামো, চোরের আবার বড় গলা। হ্যাঁ সকিনা সকিনা তুই কানে, সকিনা সকিনা তুই কানে।
এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না,
তোমার চোখে পানি,
চোখে যেন কি পড়লো।
নায়কের মতন আমি এখনো তো নজুয়ান, কত লোকে নজর করে দেখে আমার দেহ খান, দেখে আমার দেহ খান।
চেহারাটা ছিল বলে বাপে দে তোর হাতে তুলে, এই দুনিয়া কর্ম হলে করে কি কেউ কন্যাদান, করে কি কেউ কন্যাদান? বাপের কাছে চাইলে টাকা, স্বামীর মন তো চাই না রাখা। বাপের কাছে চাইলে টাকা, স্বামীর মন তো যায় না রাখা। মিছে হবে বেঁচে থাকা, মিছে হবে বেঁচে থাকা, তাই কেমনে টাকা চাই? পরের টাকায় কিনলে জমি সুখ কোথায়?
বাড়ির জমি কিনবই আমি টাকা চাই, বাড়ির জমি কিনবই আমি টাকা চাই।
দিয়ে আছে, আপনি চালু করেন, আপনি বন্ধ করছেন।